কোচবিহার দু নম্বর ব্লকের খাপাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার ধর্ষিতা নাবালিকার মৃত্যু হল আজ। কোচবিহার মেডিকেল কলেজে আজ সকালে তার মৃত্যু হয়। গত আঠারোই জুলাই স্কুল থেকে বাড়ি ফেরার পথে তাকে অপহরণ করে বেশ কয়েকজন যুবক। পরিবারের অভিযোগ, তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। গুরুতর অসুস্থ অবস্থায় তার চিকিৎসা চলছিল কোচবিহার মেডিকেল কলেজে। আজ ওই নাবালিকার মৃত্যু হয় কোচবিহার মেডিকেল কলেজে। এই ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি কোচবিহার মেডিকেল কলেজে। রীতিমতো মৃতদেহ ও নাবালিকার বাবাকে নিয়ে তৃণমূল ও বিজেপির মধ্যে টানাটানি ধস্তাধস্তি।
আপনারা দেখলেন ডিএসপি নিজে দাঁড়িয়ে থেকে এবং সঙ্গে টাউনবাবু শুদ্ধ পুরো পুলিশ ফোর্স কাজে লাগিয়েছে এখানে, যাতে ডেড বডি বাবা মা হাতে না পায়।
এখানে কি হলো?
বাবা মা ছিল এখানে, বাবা মাকে বাদ দিয়ে ডেড বডি এভাবে পাচার করলো। সঙ্গে তৃণমূলের জেলা সভাপতি স্বয়ং উপস্থিত থেকে ওর বাবাকে পর্যন্ত ছিনতাই করে নিয়ে চলে গেল। এরা এটা এটা আপনারা সব দেখেছেন। আমাদের মহিলাদের সঙ্গে ওর বাবা ছিল সবসময়, কারণ ওর বাবা জানে কারা খুন করেছে, কারা ধর্ষণ করেছে। ওর বাবাকে ওরা হাইজ্যাক করে নিল, ডেড বডি তো করেছেই। এই অবস্থা, ওর বাবার প্রাণ নিয়ে আমরা সংশয় আছি এখন, ওর বাবার প্রাণে মেরে ফেলে কিনা। তৃণমূল পারে না এমন কিছু নেই। এই অবস্থায় রাস্তার মধ্যে এসে ওরা ডেড বডি পাঠিয়ে দিল আগে, তারপরে ওর বাবাকে তুলে নিয়ে চলে গেল। এই হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতি। যেই নিরীহ বাচ্চা শিশুটি ধর্ষণের পর অত্যাচারের পর মারা গেল, তার বাবাকে পর্যন্ত স্টেটমেন্ট দিতে দেওয়া হলো না, তার বাবাকে তুলে নিয়ে গেল যদি সত্যিটা বলে দেয়।
এখানে ডেড বডি ওরা ছিনতাই করতে এসেছিল, সেটা তাদের বাবা মার হাতে, তার কাকা কাকিমা সকলে মিলে মেডিকেল নিয়ে যাবে। অপরাধীদের আড়াল করার জন্য রাহুল সিনহা পরপর দুদিন কী কারণে এলেন? তার বাড়ির লোক বলছে আমাদের তৃণমূলের পঞ্চায়েত কোনো একটা অঞ্চলের, বলছি না, তার বাড়ির রিলেটিভ, তার বাড়ির ভাস্তি, তাকে ধর্ষণ করলো কারা? গত নির্বাচনে পঞ্চায়েতে যারা ওই এলাকায় সিপিএম বিজেপি করলো, তাদের হয়ে বিজেপি এসছে। এটার অপরাধে বিজেপি ধর্ষণকারীদের রক্ষা করতে চাইছে, নিয়ে আয়।
বলছি এই যে যে মৃত যে নাবালিকা, তার পিতা বলছেন যে যারা অভিযুক্ত তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়।
এটা বাঁচাতে দেবো না।
আজকেও সে এসেছিলেন, রাহুল সিনহার সঙ্গে একসঙ্গে ছিলেন, কি বলবেন?
রাহুল সিনহা শুধু তার বাবাকে নয়, ডেড বডিটাকেও সিজ করতে চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছে। আমরা আসাতে
কি হলো এখন? ওরা কি নিয়ে গেল?
এখন পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের পরে সৎকার হবে।
হ্যাঁ।
অপরাধীদের ফাঁসির থেকে রাহুল সিনহা বাঁচাতে পারবে না।